কি আরম্ভ আজকে কি রান্না হবে?
আজকে রান্না হবে বলতে আমরা প্ল্যান করেছি, বিহুর খুব আগ্রহ, ও তো সবে বোম্বে থেকে এলো, ও বলেছে এটা কই মাছ রান্না করতে।
হুম।
তবে এখন কি হয়, দেশি কই এ পাওয়াটা বাজারে খুব কঠিন।
হুম,
অনেক কষ্ট করে রবিকে বলে যে রবি একটু ভালো ভালো, হ্যাঁ, দেশি কই একটু ব্যবস্থা করে দিবি। তাই বেশ জমিয়ে কতগুলো কই আনিয়েছি, এই কইগুলোকে ভাজবো। কই বাপি রান্না করা মানে মানে অনেক ঝামেলা, কারণ এই যে বাজারে যখন এই আঁশ ছাড়িয়ে দেয় তো না, আমার না মানে আমার কিছুতেই মন ভরে না জানো তো।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
মানে বাজারে আঁশ ছাড়িয়ে দিলেও আমার কেবলই মনে হয় যেন আঁশ লেগে আছে, এই বিশেষ করে গলার কাছে, তারপরে এই লেজের কাছে, এই পাশগুলোতে এই আঁশগুলো আমি সব টেনে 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 ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে এই রান্নাটা করব, তা নাহলে আমার গা ঘিন ঘিন করে।
হুম।
হ্যাঁ, যাই হোক, আজকে এই রান্নাটার আমার ধরন কীরকম আমি বলছি, অন্যজনে তো অন্যরকম করে। আমি প্রায় আধ ঘন্টা ধরে মাছটাকে পরিষ্কার করে আঁশ ছাড়িয়েছি সুন্দর করে। এতে তেলের ব্যাপারে কার্পণ্য করলে চলবে না, তার কারণ আমরা এটাকে কি বলি, তেল কই, কারেক্ট।
তেল কই?
সেই জন্যে আমি এটার ব্যাপারে কখনো তেলের ব্যাপারে খুব একটা কার্পণ্য করি না। এই তেলটা এবার গরম হবে, গরম হলে তখন একটা একটা করে মাছ ছাড়বো। এক একজন আবার এই কই মাছ খেতে খুব একটা পছন্দ করে না, কেন বলো তো? তার কারণ হচ্ছে, বলে যে আমার এক বন্ধু আছে তপন, সে বলবে যে ওই ভাঙা ব্লেড, স্ক্রু, তারপরে এই সব কাঁটা ক্লিপ, এই সমস্ত দিয়ে তৈরি নাকি এই মাছ। তো যাই হোক, আসলে ওই মাথার দিকটা আর কি শক্ত লাগে, তারপর এক একটা জায়গা ইয়ে থাকে, কাঁটা ফাঁটাগুলো থাকে, সেই জন্য ভয় পায় আর কি।
হুম। হুম।
তো ওই জন্য ও এরকম বলে যে সে যাই যাই বলুক না কেন, খেতে অসাধারণ লাগে তেল কই। আর আমি আমার মতন করে রান্না করি, বিহ খেতে খুব পছন্দ করে এরকমভাবে রান্না করলে।
এটা শুধু তেল করে সর্ষে মানে এসবটা দিয়ে করছো তো?
তো তেল, হ্যাঁ, কী কী দিয়ে হবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, কিচ্ছু সিম্পল জিনিস।
আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এ দেখো রসুন কুচিয়ে রেখেছি, এই লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এই যে সর্ষে বাটা জল, আর কিছুটা সর্ষে আমি রেখে দিয়েছি যদি লাগে, তবে আমার মনে হচ্ছে সর্ষে আরো খানিকটা লাগবে। তো সর্ষেটাকে এই মানে ভালো করে ছেঁকে নিয়ে তারপর দেবো, তাহলে ওই ইয়েগুলো ভালো লাগে না, ছিবড়েগুলো আসে যেগুলো, সেগুলো ভালো লাগে না।
হুম।
তো যাই হোক, চলো শুরু করি।
আর একটু তেলটা একটু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয় অগ্নিদেব অগ্নি সাহা।
এত মজা লাগে না যে এইসব কই মাছ ধরার ব্যাপারে। আমরা ছোটবেলায় যখন ছিলাম তখন গ্রামে কই ধরতাম, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
কই মাছের একটা মজার জিনিস জানো তো, কই মাছ তুমি মানে যে লিডার তাকে যদি বাই চান্স ধরে ফেলতে পারো, পেছন পেছন চালা চামুন্ডারা সব পরের পর ধরা পড়তে থাকবে।
কি? হুম। তাই?
মানে তুমি একটা কই মাছ ধরলে তারপর আরো 5টা 6টা 7টা কই মাছ ধরা পড়বে।
হুম।
এ তুমি গ্রামের লোকেদের জিজ্ঞেস করে দেখো, তারা সবাই বলবে এক বাক্যে হ্যাঁ।
ওই জন্য ওই আমি মানে দেখেছি, আমার মাথায় আসছে না, কিন্তু কোন সময় দেখি মানে বৃষ্টির সময় দেখি লাইন দিয়ে বেরিয়ে যায়, ওইটাই কি?
লাইন দিয়ে, হ্যাঁ, পুকুরের জল যেই এত পুরো ভর্তি হয়ে গেল তখন সব লাইন দিয়ে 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 চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা কই মাছের স্বভাব, এটা কই মাছের স্বভাব, এটা কই মাছ <laughs> মানে লিডারটাকে মানে আমি তো বসিতে তুমি ধরো।
হ্যাঁ, ওটা আমি ওইটুকু দেখেছি। লিডারকে আমি। হ্যাঁ হ্যাঁ।
আর একটা মজার ভাবে আমরা কই মাছ ধরতাম, সেটা একটা খুব ইন্টারেস্টিং স্টাইলে। মানে গরমকালে জল তো গরম হয়ে যায় না, বীরভূমের জল তো প্রচন্ড গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে তখন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে জল যখন গরম হয়ে যায় বিকেলের দিকে, মাছগুলো পাশে মানে পুকুরের পাশে যে সমস্ত খেজুর গাছ থাকে, সেই খেজুর গাছ বেয়ে না আস্তে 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 একদম টপে উঠে যায়।
হুম হুম
মানে যেখানে লোকে খেজুরের ওই রস নেওয়ার জন্য চাঁচে নরম জায়গাটা, সেইখানটায় গিয়ে উপরে উঠে ঠান্ডা হতে থাকে।
হুম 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 হুম।
তারপর বিকেলবেলায় আস্তে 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 জল যখন ঠান্ডা হয় তখন ওপর থেকে সপাত লাফ মারলো, চবং পড়লো, এইভাবে আবার ফিরে আসে জলে।
আচ্ছা।
আমাদের গ্রামে কয়েকজন এক্সপার্টাইজ আছে, হ্যাঁ, তারা আবার এতই চালাক, তারা কি করে জানো, তারা খুব খুব সুন্দর মজার ব্যাপার, না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভয় পাওয়ার কি আছে?
হুম হুম। আমার ভীষণ ভয় লাগে।
তো তারা আবার কি করে, চুপ করে আস্তে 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 তাল গাছ এই খেজুর গাছে উঠতে থাকে।
হুম।
মাছগুলো ওপরে কিন্তু 6টা 7টা লেগে রয়েছে।
আচ্ছা।
এবার আস্তে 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 উঠে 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 গামছা খোলে আস্তে কোমর থেকে, গামছা খুলে চপ বাস গামছা দিয়ে ঘিরে নিল। এমনিতে ওদের কাঁটা, ওই কাঁটাতে গামছা আটকে গেল, সব কটাকে ধরে নিয়ে নেমে এলো, বাস ঝাল বেঁধে খেলো। <laughs> এটা আমাদের ছোটবেলায় বহু দেখা, বহু দেখা। আজকের দিনে শহরের লোকেরা দেখতে পাবে না, দেখতে পায়ও না, খুব খারাপই লাগে, কিন্তু এ যে মজা, দারুণ, একটা দারুণ ব্যাপার। যাই হোক, এটা আমি যা করবো এর মধ্যে সিম্পল ব্যাপার, মাছ কটা ভেজে তার মধ্যে একটুখানি পরে কালো জিরে দেবো, এবার এই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে তারপরে এই সর্ষে ছেঁকে যে জল, সেই সর্ষে দিয়ে দেবো এর মধ্যে। সর্ষে বাটাটা শুধু আমরা ওই খোসাটা দেবো না, যাতে কিনা গ্যাদগ্যাদে হয়ে না যায় বা খেতে বেশি ইয়ে না যায়, বেশি হেভি না লাগে।
সর্ষেটা ছেঁকে নিচ্ছ না গো? তুমি সর্ষেই দিয়েছো তে?
আবার সর্ষের সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে বেটেছি।
আচ্ছা।
হ্যাঁ, আর কি একটু মানে মানে জাম্বো সাইজের একটা ওই ইয়ে নিতে হয় আর কি, ছাঁকনি।
হুম।
ছাঁকনিটা নিয়ে তার মধ্যে এই যে তুমি জল দিয়ে দিলে, দাঁড়াও,
একটা জিনিস হলো, মেশিনে যদি আমরা মিক্সিতে করি, সরি মিক্সিতে যদি করি, তেতো তেতো হয় সর্ষে।
ওই তো, যাতে তেতো না হয় তার জন্যে এই একমাত্র একটা মশলা যেটা নাকি তোমাকে বাটতে হবে, শিলনোড়ায় বাটতে হবে, তবে সুন্দর হবে, তাহলে তো তেতো হয়ে যাবে।
হুম হুম
আর এছাড়া আর এক পদ্ধতি হতে পারে, সেটা হচ্ছে যে তোমাকে ওই বাজারে একটা কিনতে পাওয়া যায় সর্ষে গুঁড়ো, সেই সর্ষে গুঁড়ো নিয়ে এসে তুমি সেটা দিয়েও করতে পারো, সেটাও একটা হতে পারে।
হুম। না, তুমি মনে হচ্ছে শিলে বেটেছো, তাই তো? তুমি শিলেই তো বেটেছো আমার মনে হয়।
হ্যাঁ নিশ্চয়ই, আমি শিলে বেটে করেছি,
এটাই ভালো, বাইরে থেকে নিয়ে এসে টেস্ট করা জিনিস।
ভালো তো বটেই। এখন সময় কার কোথায় গো, সেইখান নিয়েই তো চিন্তা। ভালো তো নিশ্চয়ই, কোনো সন্দেহই নেই। এই দেখো, দেখো কতখানি ছিবড়ে বেরিয়ে আসলো, অথচ নিচে সর্ষেটা থেকে গেল।
না, হ্যাঁ, একদম একদম।
আর এই এতখানি ছিবড়ে বেকার, এটা এইটার মানুষের শরীরের মধ্যে ঢুকবে, সেটা কি ভালো? ওই জন্য এটাকে আমরা বাদ দিয়ে দেবো। একটু কাছ থেকে নাও।
বেশ বড় বড় মাছ দিয়েছে কিন্তু। কিন্তু আগে সে ছোট্ট ছোট, মানে ছোট কিন্তু একটু লম্বাটে টাইপের।
হ্যাঁ, ও তো খেতে পাওয়া যেত, খেতই নেই তো কই কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষেত নেই, কইও নেই, কই কই কোথায় চলে গেছে কে জানে।
সত্যি কথা, সব কিছু কিছু কথা তোমার থেকে শুনলাম, এগুলো আমার জীবনে শুনিনি, যে বেয়ে বেয়ে চলে যায় ওপরে। হ্যাঁ, মানে খেজুর গাছে তো ওরা বেঁচে থাকে কি করে?
খেজুর গাছে, হ্যাঁ খেজুর গাছে চলে যায়, খেজুর গাছের ওপরে থাকে, বেঁচে থাকে। ওই এক ওই মাছের তো অসম্ভব দম।
ও,
ওই মাছ এমন একটা মানে মাছ যে ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কচ্ছপ, কই মাছ, এরা সব বেঁচে থাকতে পারে তো,
কচ্ছপ তো আমাদের পুকুরেও পাওয়া গেছিল।
পুকুরের থেকেই তো ওঠে এরা।
ও,
কই মাছও তো পুকুর থেকেই ওঠে। আমাদের পুকুরে যখন জাল ফেলা হতো, তখন জাল ফেলা হলে যখন পুকুরের পাশ থেকে যখন পুরোটা ওইটা মাছ তেমনি পাওয়াই যেত, আর শুধু ওই ঝোড়া ঝুপড়ি থেকে যে মাছ বেরোতো সেগুলো হচ্ছে মৌরলা, তারপর ছোট ছোট চাঁদা, এইরকম মানে খুচরো মাছ বলে যাকে, মানে মানে চুনো মাছ যাকে বলে, সেই চুনো মাছ যে কত বেরোতো তা তুমিও তো দেখেছো বহুবার।
হুম হুম। মৌরলা কত বড় বড়! বাবা, আমি ওটাই বলছি, আমি তো ওরকম মাছ তো কোথাও ধরতে দেখি না, আমাদের বাড়ি ওইটা পুকুরে দেখেছি ধরতে।
হ্যাঁ, অনেক অনেক কিলো কিলো
আর একটা মাছ দেখলাম, সেটা হলো কি জানো, ওইটা হলো ওই সাপের মতো দেখতে যেন, সব ধরে ধরে বালতি করে নিয়ে চলেছে ক্ষেতের মধ্যে দিয়ে।
গুচে গুচে গুচি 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 স্যার।
কেমন দেখ ভয় লাগছে, কোনটা সাপ আর কোনটা ওই মাছ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মাছটা কোথায় গেল দেখি, ওই হ্যাঁ,
ওইটা আমি দেখেছি দূর থেকে ওদের ধরতে। মাছ দাঁড়াও, ওই তেলটা তেলে দিলে না, এক সেকেন্ড দাঁড়াও, আস্তে করে দিও।
শেষ থ্রি মাসকেটিয়ার্স,
কই
থ্রি মাছকেটিয়ার্স। মাছ ভাজা হয়ে গেল শেষ, ঠিক আছে। এইবার যেহেতু অনেকগুলো মাছ, তাই আমরা কন্টেনার চেঞ্জ করলাম। কন্টেনার চেঞ্জ করে একটু বড় কন্টেনার দিলাম। যেটুকু তেল ছিল মাছের সে তেলটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার প্রসেসিং শুরু হবে। ফার্স্ট এতে দেবো আমরা কি, প্রথম এতে আমরা দেবো হচ্ছে কালো জিরে, অল্প করে কালো জিরে দেবো।
আচ্ছা, হুম, পেঁয়াজ দিচ্ছ?
তারপর আমরা পেঁয়াজ বাটা, হ্যাঁ পেঁয়াজ,
হুম
হ্যাঁ এই যে পেঁয়াজ বাটা দিলাম।
হুম,
আর তার সঙ্গে পেঁয়াজ ভাজাটা হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এতে দিলাম আমি রসুন কুচি, যা আছে মোটামুটি অল্প, বাবা 2-3 কোয়া দিয়ে দেবো, এতগুলো 10টার জন্য 3-4 কোয়া।
কতগুলো রসুন কুচি রসুন দিলে মানে কোয়া? আচ্ছা, আর পেঁয়াজ কটা দিলে?
পেঁয়াজ একটাই, একটাই বড় রসুন।
কুচি কুচি করে।
আর
মাছটা তো অনেকটাই আছে দেখছি।
হ্যাঁ হলেই বা তাতে কি হয়ে যাবে, দেখো কি সুন্দর।
না, পেঁয়াজটা নতুন আমি এরকম দেখলাম, আর রসুন।
হ্যাঁ অনেকে একটুখানি হালকা মিষ্টি অনেকে দেয়, কিন্তু আমরা দেব না, তাহলে ভালো লাগে না খেতে।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে মিষ্টি দেয়, একটুখানি মিষ্টি দেয়। আমি মামার বাড়িতে দেখেছি মামিমারা অল্প একটু হালকা করে চিনি দিত।
হুম হুম
আমি চিনি দিই না, তবে মামিরা যে জিনিসটা দেয় না আমি সেই জিনিসটা একটু দিই। সেটা হচ্ছে এই যে ধরো সর্ষেটা একদম সাদা হয় রং, এক মিনিট দেখো একটা জিনিস দেখাই।
হুম।
আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, ঠেকিয়ে যা।
ও
হ্যাঁ, মানে একটু লঙ্কাটা কেন দিই, একটা হালকা লালচে রং হয় তো, হেভি লাগে দেখতে তখন।
ও, একদম।
খাবার তো শুধু খাওয়া নয়, দেখাটাও একটা বড় বিষয়। আর এই বিষয়ে সবচেয়ে এক্সপার্ট হচ্ছে যারা মানে এই স্ট্রিট ফুড যারা বিক্রি করে, তারা এমন স্টাইলে জিনিসপত্র সাজায়।
হ্যাঁ হ্যাঁ
তুমি যেখানে অফিস করতে ডালহাউসি, ওসব অঞ্চলে যারা সব জিনিসপত্র এমন সাজিয়ে বিক্রি করে যে না খেয়ে উপায় নেই, খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি মাঝখানে একটা কথা বলি, আমরা ছোটবেলায় যখন বেরোতাম না, তো কলেজে যেতাম বা স্কুলে যেতাম, সেই ডিমগুলো লাল লাল করে,
হ্যাঁ, আহা হা হা, আহা হা হা,
লাল লাল করে ভেজে সাজিয়ে রাখতো।
অপূর্ব। তারপরে ঘুগনি, আহা, ও আহা, ঘুগনি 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 এত সুন্দর, সে নারকোলের কুচো দিয়ে ওপরে ছড়িয়ে, তার মধ্যে ধনে পাতা দিয়ে, আহা হা হা হা।
হ্যাঁ, আর দেখে মনে হতো গিয়ে খেয়ে নেবো। ঘুগনি তো ছিল। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এটা পুরোপুরি কালো লাল মানে করে কালো করে বা লাল লাল করে বারেস্তার মতো ভাজার দরকার নেই, একটু একটু হালকা ভাজা হলেই সঙ্গে সঙ্গে এই সর্ষে বাটা আমি দিয়ে দিলাম।
লাল লাল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এবার এতে কি কি অ্যাড করছি দেখো। এক নম্বর হচ্ছে হলুদ,
একদম।
এই দিলাম হলুদ। এবার দেব নুন,
মাছেও তো নুন দেওয়া আছে, তার জন্য একটু।
কম পরিমাণে কম, হ্যাঁ নিশ্চয়ই কম দিতে হবে, বুঝে সেই মানে আন্দাজ করে দিতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারিশমা তো ওইখানেই যে তুমি আন্দাজটা কেমন করো, রান্নার কারিশমা। এই নুন চিনি এসবই কিন্তু আসল রান্নার কারিশমা গুরু। হ্যাঁ দেখো, যতখানি ঝোল ছিল সে তো গেছে মরে মরে, এইবার তেলটা বেরিয়ে চলে আসছে ওপরে, ঠিক আছে? কেমন সুন্দর দেখতে লাগছে।
হুম।
এইবার কালারটা এসে গেছে। এবার আমরা একটুখানি কুচনো ধনে পাতা ওপরে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি, কুচনো ধনে পাতা। আর একটুখানি রেখে দিলাম সেটা গার্নিশ করার জন্য। গার্নিশ করলে ওপরে থাকবে, দেখতেও ভালো লাগবে, সেই জন্য একটুখানি রেখে দিয়েছি। এবার মাছগুলো এর মধ্যে ফেলে দেবো। দাঁড়াও, এবার আস্তে আস্তে করে মাছগুলো আমি প্লেস করছি।
সুন্দর লাগছে গো। এটা কি আর জল পড়বে নাকি ওটাই থাকবে বাবা?
জল তো দিতেই হবে, জল দেবো তবেই তো জিনিসটা ভালো করে সেদ্ধ হবে। চলো,
মাছটা তো সেদ্ধ হবে না,
এটা তো সর্ষেটাকে রান্না করা হলো। আমার দিকে কি ক্যামেরা নিয়ে এসেছো? Look at this. হ্যাঁ দেখো কেমন হয়েছে বলো, ফাটাফাটি না?
অসাধারণ রংটা এসেছে এবং ভালো লাগছে।
হ্যাঁ এবার দেখো এই হয়ে গেল। এবার আমরা করব কি, এটা আমাদের পাত্রে ঢেলে দেবো। হ্যাঁ, মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। হ্যাঁ আমি করে দিচ্ছি। ব্যাস, এবার গার্নিশ করার জন্যে আমরা একটুখানি উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো।
জমে দই।
জমে দই। ভাবছি এবার লিখবো একটা রান্নার বই।